আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টক এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, আজ নুরুল হক নূরের উপর যে আক্রমণ হয়েছে সেটা সত্যি হৃদয় বিদারক এবং যেটা ৫ই আগস্টের পরে ২০২৪ সালের ৫ই আগস্টের পরে এই ধরনের একটি ঘটনা আমরা কেউই আশা করিনি। এবং যেখানে আমরা দেখেছি যে সবাই দেখেছি যে কিভাবে পুলিশ এবং আর্মি নূরের উপর হামলা করেছে। তো এই হামলা কেন হয়েছে, কেন এই ধরনের জাতীয় পার্টিকে রক্ষা করা এবং নুরের উপর আক্রমণ করা, এটা রাজনীতিতে আসলে নতুন কি বার্তা দিচ্ছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ঈসমাইল সম্রাট, বাংলাদেশ জন অধিকার পার্টির চেয়ারম্যান। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
জি আপা, আপনাকে স্বাগত জানাচ্ছি। আসলে আমরা খুবই ব্যথিত অবস্থায় আছি এবং আসলে আমরা মর্মাহত এবং ধরেন এক ধরনের কিংকর্তব্য বিমুখ যে ৫ তারিখের পরে আমাদেরকে এমন একটা ঘটনার মুখোমুখি হতে হবে বা এমন একটা ঘটনার শিকার হতে হবে। আমাদের আন্দোলনের সময় অন্যতম সহযোদ্ধা, আমরা একসাথে ২০১৮ সাল থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে আসছি এবং সর্বপ্রথম ক্যাম্পাসগুলোতে আমরাই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে ২০১৮ কোটা সংস্কার আন্দোলনের যে প্ল্যাটফর্ম ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, সেই প্ল্যাটফর্ম থেকে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং ভারতের দিল্লির দোসরদের বিরুদ্ধে আমরা সরাসরি রাজপথে স্লোগান দিয়েছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে স্লোগান দিয়েছি। তো এই আমি মনে করি যে এটা তখন থেকেই আমরা ভারতের ধরেন রয়ের এবং দিল্লির দালালদের, দোসরদের এবং বাংলাদেশের যারা অতি ধরেন বাম রাজনীতি চর্চা করে এবং যারা মনে করে নিজেদেরকে যে তারা অতি বা নাস্তিক বলেন যাদেরকে, তাদের যে একটা ধরেন আক্রোশের শিকার আমরা দেখছি বারবার দেশের সাধারণ ছাত্র জনতা, অর্থাৎ যারা প্রতিবাদ করে তারাই আক্রোশের শিকার হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখুন, বাংলাদেশে একটা সরাসরি একটা যুদ্ধ হয়েছে, যেটাকে আমরা এই প্রজন্ম, তরুণ প্রজন্ম যুদ্ধ বলছি। সেই যুদ্ধে একটা পরাজিত শক্তি পরাজিত হয়েছে, তারা দেশ থেকে পালিয়ে গেছে ৪৫ মিনিটের আলটিমেটাম দিয়ে। এই আমাদের আজকের সেনাবাহিনী কিন্তু তাদেরকে পালিয়ে যেতে সুযোগ করে দিয়েছে, বলছে আপনি চলে যান, এদেশের ছাত্র জনতা আপনাকে এবং আপনার দোসরদেরকে আপনাদেরকে আর চাই না, আপনারা প্রাণে মরে যাবেন, সুতরাং আপনি ৪৫ মিনিটের মধ্যে চলে যান, না হলে যে মিছিল, ওই মিছিল গণভবন আসতে ৪৫ মিনিট লাগবে এবং আমাদের দিকেও জনগণ যদি ছোড়ে ক্যান্টনমেন্ট উড়ে যাবে। জনগণের সেই শক্তি ৫ তারিখে প্রমাণ হয়েছে, সেনাবাহিনী বাধ্য হয়ে জনতার পক্ষে এসে খুনিদেরকে পালিয়ে যেতে সুযোগ করে দিয়েছে। তা আমি মনে করি যে আসলে ধরেন গতকাল যে ঘটনাটা ঘটেছিল, এটা আমাদের জুলাই যোদ্ধাদেরকে আহত করে আমরা যারা দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, ফ্যাসিজমের বিরুদ্ধে, স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে, দিল্লির দোসরদের বিরুদ্ধে। আর সবচেয়ে বড় কথা একটা জিনিস দেখুন, যেখানে আমি মনে করি যে ধরেন আমরা তো কোনো মবকে প্রশ্রয় দিই না এবং আমরা সেটাকে সমর্থনও করি না।
হুম।
সবচেয়ে পাঁচটার ফল হচ্ছে এটা।
হুম।
এবং সাথে সাথে আমরা মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনী এটা সবসময় একটা দায়িত্বশীল এবং শৃঙ্খলিত বাহিনী, যারা সবসময় চেইন অফ কমান্ড ফলো করে এবং সবগুলো বাহিনীর মধ্যে আমরা সেনাবাহিনীকে সবচেয়ে দায়িত্বশীল মনে করি।
হুম।
আজকে সেই দায়িত্বশীল বাহিনী কি ঘটনা ঘটিয়েছে, আমি সব কিছু বাদ দিলাম।
হুম। হুম।
ওইখানে যদি গণ অধিকার পরিষদের 50 জন আহত হতো, আমি সেটাকে ধরেন আলোচনা নিতাম। একটা দলের প্রধান, একটা দলের চেয়ারম্যান, তিনি তো কোনো সন্ত্রাসী না, তাকে আপনি রাস্তায় এভাবে কুকুরের মতো পিটিয়ে আহত করবেন, তার ব্রেনের মানে মস্তিষ্কে রক্তক্ষরণ হবে, এটা তো কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের নমুনা হতে পারে না।
হুম। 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 হুম।
এটা আমাদেরকে ভিন্ন কিছুর আলামত দিচ্ছে।
এবং এই নূর কিন্তু
তারপরে আবার জিএম কাদের পার্টি অফিসে যাবে, সেখানে গিয়ে মিষ্টি বিতরণ করবে। ওই দিল্লির দোসরকে, ওই জিএম কাদেরকে কেন গ্রেপ্তার করা হয় নাই?
হুম।
এর জন্য তো বাংলাদেশের মানুষ 5ই আগস্ট ঘটিয়েছে।
হুম।
আপনারা যারা আবার কুসকুস করে উঠতেছেন যে 5ই আগস্টের যারা ছিল তারা সেই মানে ছাত্র জনতা কিন্তু এখনো ঘুমায় নাই।
হুম। হুম।
আমরা শুধু অবজারভেশন করছি যে আসলে সমস্যাটা কোথায়।
হুম।
আজকে আসিফ নজরুলকে ধাওয়া করে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি থেকে সেও তো পালিয়ে গেছে। তো এই ধরনের উপদেষ্টা, এই ধরনের সরকার, এই ধরনের সংসদ, সবকিছু বাদ দিলাম, আমি কারো দিকে আঙ্গুল তুলবো না।
হুম।
আমার শুধু এক জায়গায় কথা, একটা দায়িত্বশীল বাহিনী তো বাহিনীর সামনে এটা হতে পারে না, বাহিনীর সদস্যরা তো এটা করতে পারে না।
হুম।
নিশ্চয়ই এখানে হাইকমান্ডের কোনো নির্দেশ ছিল, এটা পরিকল্পিত একটা ধরেন হত্যার উদ্দেশ্যে আমি মনে করি নূরকে হামলা করা হয়েছে।
হুম।
লাস্টে যে ভিডিওটা বের হয়েছিল সেখানে নূরকে মানে ধরেন অকত একটা লাঠি না কি জানি অস্ত্র দিয়ে বাড়ি দিচ্ছে, প্রত্যেকটা বাড়ি তার এখানে দিচ্ছে।
হুম।
তো এটা তো হত্যার উদ্দেশ্যে দেওয়া হচ্ছে, এটা তো সন্ত্রাসী হামলা, ন্যাক্কারজনক। আমি মনে করি এই হামলা শুধু নূরের উপর হামলা হয়েছে সেটা না, এটা পরিকল্পিতভাবে আমাদের জুলাই যোদ্ধাদের উপর হয়েছে।
হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তো একটা মানে রাজনীতিতে একটা কালো অধ্যায় সৃষ্টি হয়েছে। একটা রাজনৈতিক দলের চেয়ারম্যানকে, একটা সভাপতিকে এভাবে মারবে, এটা তো হতে পারে না। একটা সচেতন নাগরিক যারা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে, জনগণকে নিয়ে রাজনীতি করে, একটা মানুষের হাজারটা ভুল হতে পারে। আমার দেশে বিচার বিভাগ আছে, আইন বিভাগ আছে, সেখান থেকে নূরকে কেন গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় নাই?
হুম।
হয় নিরাপত্তা দিয়ে সরিয়ে নিত অথবা গ্রেপ্তার করতো।
হুম।
তাকে মারার অধিকার কে দিয়েছে? সে তো কোনো রাজনৈতিক দলের কর্মী না।
হুম। তাও আবার জাতীয় পার্টিকে রক্ষা হুম।
তো যেখানে একটা রাজনৈতিক দলের যেখানে একটা রাজনৈতিক দলের সভাপতিকে এভাবে মারা হবে, জাতীয় পার্টির মতো একটা পার্টিকে রক্ষা করার জন্য না শুধু, এখানে জাতীয় পার্টি কোনো বিষয় না আপা, এখানে সরাসরি আওয়ামী লীগ, আওয়ামী লীগ জাতীয় পার্টি একই।
তাও আবার জাতীয় পার্টিকে রক্ষা। হুম। হুম। হুম।
এখানে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য জাতীয় পার্টির নামটাই আপনি বলবেন না।
হুম।
জাতীয় পার্টি হারিয়ে গেছে, আওয়ামী লীগ চলে গেছে, পালিয়ে গেছে, আওয়ামী লীগ নামটা এখন জাতীয় পার্টি হয়েছে।
হুম।
সুতরাং এখানে আর কোনো আপোষ নেই।
হুম।
আমি মনে করি যে আগামী 24 ঘন্টার মধ্যে এই পার্টি অফিসকে এখান থেকে সরিয়ে নিতে হবে, তালা দিতে হবে এবং দিল্লির সবগুলা দোসরকে ধরতে হবে।
হুম।
এই জিএম কাদের তো সরাসরি দিল্লির দোসর, তিনি তো রয়ের এজেন্ট, রয়ের দালাল।
হুম।
দীর্ঘদিন আওয়ামী লীগের দালালি করেছে আর এখন দিল্লির দালালি করেছে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে।
হুম।
সে কিভাবে পার্টি অফিসে আসে?
হুম।
তাকে এখন পর্যন্ত সেনাবাহিনী এবং র্যাব পুলিশ কেন ধরে নাই?
হুম।
তা আপনি যে জুলাইয়ের অভ্যুত্থানের সাথে ছিল তাকে সন্ত্রাসী হামলা করবেন আর অন্যকে পার্টি অফিসে নিরাপত্তা দিবেন, কিসের নিরাপত্তার নামে নাটক করছেন, প্রহসন করছেন?
এবং
এই সবকিছুর মূল হচ্ছে আসিফ নজরুল। সে হচ্ছে দিল্লির দালাল। আজকে আমি আপনাকে বলছি রয়্যাল এজেন্ট। সে কখনো জনগণের ছিল না, সে সবসময় ছিল একটা ভাওতাবাজ, একটা প্রতারক, একটা ভণ্ড আসিফ নজরুল। এই দায়ভার সরাসরি আইন মন্ত্রণালয়কে নিতে হবে। সে কি করছে ওখানে বসে বসে এখানে নাটক করতে আসছে? আপনি তো দেখছেন যে ছাত্র জনতা দাওয়া খেয়ে কিভাবে পালিয়ে গেছে হসপিটাল থেকে।
পালিয়ে গেছে। হুম।
তো এগুলো আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি। আমরা ডাকসু হামলার পরে আওয়ামী লীগের মন্ত্রীরাও সেখানে এসেছে, আপনি দেখবেন আমাদের দাওয়াকে তারাও পালিয়ে গিয়েছিল। তা আমি সব কথা বাদ, আমার কথা হচ্ছে একটা দায়িত্বশীল বাহিনী যখন আমাদের আস্থার প্রতীক, আমরা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশ সেনাবাহিনীকে একটা আস্থার জায়গায় নিয়ে যেতে চাচ্ছিলাম।
হুম।
তো সে জায়গায় একটা রাজনৈতিক দলের এবং যিনি পরিচিত, যাকে সবাই চিনে, অপরিচিত হলে আমি একটা কথা বলতাম, তাকে তো চেক করা উচিত ছিল।
আর ইসমাইল সম্রাট, আপনি নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগের আমলেও কিন্তু এই ভিপি নূর অনেক মার খেয়েছে। ঠিক আছে? তখনও কিন্তু রক্তাক্ত হয়েছে এবং মানে তারপরেও আন্দোলনে ছিল। সবসময় আন্দোলনে ছিল। তো সেই ওর উপর যখন আঘাত আসছে, ওনার উপর যখন আঘাত এসেছে তখন কিন্তু একটা বার্তা আসে যে পরবর্তীতে তারা আঘাত দিতে আর কোন দ্বিধাবোধ করবে না।
না, আওয়ামী লীগের
এরকম একটা বার্তা আসে কিনা? আপনার কি মনে হয় কিনা? এবং জুলাই যোদ্ধা যারা ছিল তাদের যে কারো উপর, ভিপি নূরের উপর যেহেতু আক্রমণ করতে পেরেছে, এরপরে যে কারোর উপর আক্রমণ হতে পারে।
না, আমি এখানে আপা আপনি বারবার জুলাই যোদ্ধা বলছেন, আমি তো জুলাই যোদ্ধা তো আমরা সবাই জুলাই যোদ্ধা, সেটা না।
হুম।
আমার কথা হচ্ছে এটা তো রাজনীতির একটা ব্যাড কালচার। একটা দলের সভাপতিকে কেন এভাবে মারা হবে?
হুম।
সেটা একটা রাজনৈতিক দলের সভাপতি, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এটা। জুলাই যোদ্ধা আমরা সবাই জুলাই যোদ্ধা, আপনি জুলাই যোদ্ধা বাদই দিলাম আমি, কিন্তু সেনাবাহিনী তো দায়িত্ব নিয়ে, পুলিশ দায়িত্ব নিয়ে তাকে সেভ করার কথা ছিল, যেহেতু সে একটা রাজনৈতিক দলের প্রধান।
হুম, হুম।
আমি অন্য কোনো পরিচয় বলবো না, আমি শুধু সে গণ অধিকার পরিষদের না, বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে সে কি নিরাপত্তা পাওয়ার কথা ছিল না?
হুম। না, সেইখানে এটাই আমার আমার এটাই একটা বিষয় যে একটা দলের প্রধান যদি আঘাত করতে পারে তাহলে তো যে কারো উপর আঘাত করতে পারে। এখন যে কারো উপরে হুম।
আমি আপনাকে সেটাই বলছি, জিএম কাদেরকে যে সেভ করছে দিল্লির দোসরকে, সে একটা রাজনৈতিক দলের প্রধান। তো নুরুল হক নূর কি? সে তো জুলাই যোদ্ধা না, সে তো একটা রাজনৈতিক দলের প্রধান।
সেও তো হুম।
তা আমি মনে করি আপা এগুলোর মধ্যে আসলে ধরেন গভীর কোনো ষড়যন্ত্র আছে এবং এটা একটা উদ্দেশ্য প্রণোদিত, এটা পূর্ব পরিকল্পিত।
এখন আপনার কাছে কি মনে হচ্ছে? মানে কাদের মানে ওদের টার্গেট কি? নিশ্চয়ই একটা টার্গেট করে এটা করা হয়েছে এবং পরবর্তীতেও একটা প্ল্যান আছে। ঠিক আছে? এটা এখানেই শেষ না। এবং আপনার এনসিপি থেকে বিভিন্ন বক্তব্য দেওয়া হচ্ছে। আপনার কি মনে হয় যে এনসিপি নেতারাও এখন ভয় পাচ্ছে যে তাদের উপরে যেই সেনাবাহিনী তাদেরকে এপিসি করে নিয়ে আসলো গোপালগঞ্জ থেকে। এখন সেই সেনাবাহিনীর প্রতি আসলে তাদেরও আস্থা নেই। কারো জনগণেরও আস্থা আস্তে, আস্তে নড়বড়ে হয়ে যাচ্ছে। এরকম কি মনে হচ্ছে কিনা আপনার?
না, আসলে এখানে এনসিপি, ধরেন এনসিপি মুখ্য বিষয় না। আমি আপনাকে আবারও বলছি, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, এনসিপি একটা রাজনৈতিক দল।
হুম।
তো সেখানে আপনি এনসিপি কে বিশেষভাবে দেখার কোনো সুযোগ নেই, যেহেতু তারা রাজনীতি করছে অন্য রাজনৈতিক দলের মতো, যেভাবে বাংলাদেশ জন অধিকার পার্টি, বাংলাদেশ এই গণ অধিকার পরিষদ, তারপরে নাগরিক ঐক্য, বাংলাদেশ জাতীয় দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এভাবে তারা একটা রাজনৈতিক দল, নতুন হোক পুরানো হোক, যেহেতু তারা রাজনীতিতে আসছে, সুতরাং তারা একটা রাজনৈতিক দল, সেই হিসেবে আমরা তাদেরকে মূল্যায়ন করব এবং জনগণের উপর ছেড়ে দিব, জনগণ ভোটের মাধ্যমে।
হুম। হুম।
আমি তো মনে করি যে এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে একটা পরিকল্পিতভাবে একটা গোষ্ঠী নির্বাচনকে শুধুমাত্র ধরেন প্রতিহত করার চেষ্টা করছে এবং তারা যেন কোনোভাবেই বাংলাদেশে যেন নির্বাচন না হয়, বাংলাদেশে যেন একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়।
হুম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জাতীয় পার্টির মাধ্যমে নতুন করে তারা এজেন্ডা নিয়েছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এবং জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়ে আসবে, সেখানে নাঙ্গল প্রতীকে আওয়ামী লীগ নির্বাচন করবে 300 আসনে।
হুম।
এই এজেন্ডাকে ঢেলে সাজানোর জন্য জাতীয় পার্টির পার্টি অফিসে গেলে এভাবে হামলা করবে যে কেউ, মানে একটা ভয়ের সৃষ্টি করা হচ্ছে যে জাতীয় পার্টির অফিসে কেউ হামলা করা যাবে না, জাতীয় পার্টিকে নিয়ে কেউ কথা বলা যাবে না।
হুম। হুম।
তো এই ধরনের নেতৃত্ব প্রমাণ করে যে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে আজকে জাতীয় পার্টিকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, তাই না?
হুম, হুম। জাতীয় পার্টিকে নিরাপত্তা দেওয়া হচ্ছে মানে যেটা আপনি বলছেন যে আওয়ামী লীগকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। আওয়ামী লীগকে নিরাপত্তা এখানে। হুম। আমি ২ জন দর্শক নিয়ে আসছি আপনার কাছে। শাহজালাল, আপনার প্রশ্ন বা মতামত প্লিজ।
আসসালামু আলাইকুম হাসিনা আপা।
হুম।
মধ্যরাতে আপনার লাইভে যুক্ত হয়ে কয়েকটি কথা বলতে চাই। বাংলাদেশে এই যে বর্তমানে বা সামনে আরো বিশৃঙ্খলা দেখতে পারবেন। তো সেনাবাহিনীর প্রতি একটা অনুরোধ থাকবে, এই বিশৃঙ্খলা আরো আগের থেকে কন্ট্রোলে রাখা উচিত ছিল। আজকে যে বিশৃঙ্খলা কন্ট্রোল করতে গিয়ে যা করছে একটু বেশি হয়ে গেছে, বাট এইসব বিশৃঙ্খলা বাহিনীদেরকে কঠিন হাতে দমন করা সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর এটা দায়িত্ব। আর এই সামনে আরো যা বিশৃঙ্খলা দেখবেন, প্রত্যেকটা বিশৃঙ্খলার পিছনে জামাত জড়িত।
হুম।
আমরা যদি শুধু আওয়ামী লীগকে দোষারোপ করি, সেটা আওয়ামী লীগের লাভ হবে এবং আমরা মনে করব যে আওয়ামী লীগ মনে বিরাট কিছু।
হুম, হুম।
আসলে আওয়ামী লীগ না, এই জামাত বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আরো সৃষ্টি করবে যেন নির্বাচন না হয়।
হুম।
কারণ জামাত এখন যেই পয়েন্টে আছে, এরা জানে যে নির্বাচন হলে হয়তো এনসিপি বিরোধী দল হয়ে যেতে পারে, জামাতের ওই স্থানটা নাও থাকতে পারে।
হুম।
তো বর্তমানে এরা মানে মূলত রাষ্ট্র পরিচালনা করতেছে, তাই জামাত চায় না যে ইলেকশন হোক।
হুম।
কিন্তু বাংলাদেশে যদি আপনি সঠিকভাবে বাংলাদেশ পরিচালনা করতে চান এবং আইন শৃঙ্খলা বলেন, উন্নয়ন বলেন, সবকিছু, তাইলে একটা নির্বাচন অবশ্যই দরকার আছে, একটা রোলিং মানে একদম রেগুলার একটা সরকারের দরকার আছে।
হুম।
বর্তমান যারা আছে এই সরকার বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে পারবে না। আর জামাত চাইতেছে এভাবেই থাকুক, থাকলে এদের যে বিভিন্ন প্রতিষ্ঠান বলেন, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিভিন্ন জায়গায় এদের লোক সেটিং করতে পারবে, এরা মানে মূলত রাষ্ট্র পরিচালনা করতে পারবে।
জি। অনেক ধন্যবাদ।
এর জন্য জামাত চাইতেছে ইলেকশন না হোক। তো আমি আপনার এই মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে জামাতকে হুঁশিয়ার করতে চাই, যদি আপনারা এই নীতি মানে বজায় রাখেন, তাহলে ওই যে ভারত থেকে পাকিস্তান আলাদার সময় জামাতের যে ভূমিকা ছিল, পরে কিন্তু এদের ভূমিকা ভুল প্রমাণিত হয়েছে।
অনেক
এবং বাংলাদেশ যখন সৃষ্টি হয়, এই জামাতের ভূমিকা ছিল বাংলাদেশ বিরোধী। সো ওই সময় কিন্তু এরা পরে যেতে হয়েছে।
হুম।
বর্তমানেও যদি এরা নির্বাচন বিরোধী পদক্ষেপ নেয়, পক্ষ নেয় যে নির্বাচন হতে দিব না, এটাও পরাজিত হবে এবং এদের কপালে চিরকালের জন্য এই বাংলাদেশে রাজনীতি করা বন্ধ হয়ে যাবে।
হুম।
হুঁশিয়ার করে দিতে চাই, নির্বাচন ব্যাঘাত করার জন্য যদি কোনো ব্যবস্থা নেয়, তা কঠিন হাতে দমন করা হবে জামাতকে। আল্লাহ হাফেজ।
অসংখ্য, অসংখ্য ধন্যবাদ। এনামুল হক বিজয়, আপনার প্রশ্ন বা মতামত একটু সংক্ষেপে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। ১ মিনিটে যদি শেষ করেন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম হাসিনা আপু। আশা করি ভালো আছেন এবং আমার প্রিয় ভাই সম্রাট ভাই, আপনাকেও সালাম। আসসালামু আলাইকুম। আপু, অনেকদিন পরে আসছি, মাত্র ১ মিনিট দিবেন? <chuckles> কিছু তো বলতে চাই সম্রাট ভাই, আপনাদের উদ্দেশ্যে আরকি।
জি, বলেন। জি, প্লিজ।
বিশেষ করে যে আমার যে ভাই এইমাত্র যে বলে গেল, আমাদের যে দর্শক, অবশ্য হ্যাঁ সবার অধিকার আছে যে যার যার মতামত সে দিবে। তবে এইভাবে না দিয়ে এটার জন্যই কিন্তু এখন মনে হচ্ছে যে আবার হয়তো আওয়ামী লীগ আসতেও পারে। যার কারণ হচ্ছে ৩৬শে জুলাই আমরা এক ছিলাম, এখন কিন্তু আমরা এক নাই। একটা আরেকটা কথা বলতে আছে।
হুম।
আমাদের সম্রাট ভাইরা বুকের রক্ত দিয়েছে এই জন্য না ভাই, বিভক্তি হওয়ার জন্য না। আর হাসিনা আপু, আপনার কাছে আমার একটা মানে একটা চাওয়া আর কি। আমরা তো আপনার মানে দর্শক যারা যারা আছি আপনাকে অনেক ভালোবাসি এই জন্য যে আপনারা যখন কথা বলছেন তখন কিন্তু বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া যতগুলো আছিল একটা মিডিয়াও সত্যি কোনো ঘটনা প্রকাশ করে নাই। সেজন্য বলতেছি আপু, আপনি যখনই কথা বলবেন আপনাকে আমরা সবাই নিরপেক্ষ দেখতে চাই এবং কি মানে যেভাবে দেখে আসছি আর কি ওইভাবে দেখতে চাই, বুঝছেন?
হুম।
আপনি কিন্তু আমাদের বোন, কিন্তু আপনি কোনো দিকে যাইয়েন না।
ভাই, নিরপেক্ষ কথা বললেও দেখা যায় যে
<chuckles>
একটা পক্ষে নিয়ে যায়। বাট এখনো পর্যন্ত নিরপেক্ষ আছি, নিরপেক্ষভাবে ছিলাম, এখন থাকবো।
না না, আমি মনে করি যে আপনি নিরপেক্ষ আছেন, কিন্তু কিছু কিছু সময় হয়তো একজন মানুষকে নিয়ে আসেন। আপনার খেয়াল আছে কিনা জানি না, যে মনিরুল হক রবি ভাই উনি ধান খেতে পলাইয়া কিন্তু আপনার সাথে লাইভ করছিল, মনে আছে আপনার হয়তো, আমি জানি, আমি সঠিক জানি না, কিন্তু আমার মনে আছে।
হুম। অনেকেই, হ্যাঁ, ২৮শে অক্টোবরের পরে অনেকেই মাঠে ঘাটে থেকে জয়েন করেছিল।
জি জি হ্যাঁ, তো সেই সময়টাকে আমরা যেন না ভুলে যাই। হাসিনা আপু, আমি এটা আমার নিজে থেকে বলতেছি, সম্রাট ভাই তো একটা রাজনীতি দল করে, আপনি তো করেন না। সুতরাং আমি চাইবো দুজনকে নিয়ে আসবেন বেশিরভাগে, মানে যদি বিএনপি একজন আনেন, জামাত একটা আনবে।
হুম, হুম।
এটা মানে ছোট ভাই হিসেবে আমার বলা আর কি, এটা রাখা বা না রাখা এটা আপনার।
আমি চাই ভাই জামাত নিয়ে আমার নিজেরও অনেক ইয়ে আছে। আমিও অনেক রিকোয়েস্ট করি কিন্তু ওনাদের সময় হয় না। ওনারা সময় দিতে পারে না। এটা হচ্ছে বিষয়। আমি কিন্তু প্রতিদিনই নক করি।
আচ্ছা, জি জি, আচ্ছা আমি সম্রাট ভাইয়ের সাথে সম্রাট ভাইকে একটা প্রশ্ন করব।
বুঝছেন? জি, প্লিজ।
সম্রাট ভাই, এই যে আজকে যে ঘটনা ঘটে গেল, বিপিন নূরের উপরে যে হামলা করলো, ঠিক আছে? আমি মনে করি যে যখন বলেছিল, আপনারা যখন বলেছিলেন যে আমরা রাষ্ট্রপতি চাই না, সংবিধান পরিবর্তন করবে বা সংস্কার করবে, সেগুলো যদি হয়ে যাইতো, যদি বিএনপি বা আরো কয়েকটা বাম দল যদি বাধা যদি না দিত, আজকে মনে হয় যে এটা হতো না মনে হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ এনামুল হক বিজয়। আপনি কোন দেশ থেকে বলছিলেন?
আমি সৌদি আরব থেকে বলছি।
সৌদি আরব থেকে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং সবসময় সাথে থাকার জন্য। আপনাদের মন্তব্যই আমাদের মূল্যবান। জি, ফারুক ভাই, আপনিও মনে হয় সৌদি আরব থেকেই।
জি, আমি সৌদি আরব থেকে বলছি। ধন্যবাদ আপা আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন হলো ঈসমাইল সম্রাট ওনার কাছে। সেটি হলো, সম্রাট ভাই, আমরা তো নূর মার খেতে খেতে তো বিপি হয়ে গেল, বা নূরের প্রতি আমাদের একটা স্নেহ ছিল মজলুম হিসাবে, আমরা তাকে সমর্থন করেছি। কিন্তু এই নূর বিষয়ে আমি প্রবাস থেকে যা জানতে পেরেছি, নূর কিন্তু রাজনৈতিকভাবে একজন কলঙ্কিত ব্যক্তি। যদিও তার আজকে মায়ের তাকে যেভাবে মারা হয়েছে সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু এটাও সত্য। নূর তার যে অ্যাক্টিভিটিস গুলো, তারা আসলে রাজনীতিকটাকে বাণিজ্যিক নিয়ে আসছে, বাণিজ্যিক মানে ব্যবসার ইয়েতে নিয়ে আসছে তারা বিভিন্ন জায়গায়। এই 5ই আগস্টের পরে উনি বিভিন্ন জায়গায় নক করেছেন বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য।
হুম।
তার মধ্যে একটা হলো এই যে আপনার শেখ হাসিনার বিচার প্রশ্নে যে আপনার ইয়ে করা হলো, ট্রাইব্যুনাল করা হলো মানবতা বিরোধী, সেখানে উনি জামাতের যে একসময় জামাতের সমর্থিত ছিলেন মনে হয় তাজুল ইসলাম ভাই, ওনাকে একটা ইয়ে করেছিলেন, নক দিয়েছিলেন ওনার একজন ব্যক্তি নেওয়ার জন্য প্রসিকিউটর হিসাবে। এবং এক পর্যায়ে উনি তাকে বলছে চেয়ার থেকে লাথি মেরে ফেলে দেবে।
হুম।
আপনি কথাটা জানেন কিনা একটু যদি জেনে থাকেন জানাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ফারুক ভাই আপনাকে। আসলে <clears throat> নূরের দোষগুণ নিয়ে আমরা হয়তো প্রশ্ন থাকতে পারে, কিন্তু আজকে ওর উপর যেটা ইয়ে হয়েছে, যে আক্রমণ হয়েছে, সেটা অবশ্যই নিন্দনীয়, সেটার উপর কোনো ইয়ে নেই, সেটা একটা ভিন্ন বিষয়। তো আপনাকে যে প্রশ্ন করেছে সে ইসমাইল সম্রাট বা দর্শকরা যেগুলো বলছেন, বা নির্বাচনের সাথে এটা কোনো সম্পর্ক আছে কিনা, মঞ্চ ৭১ এর সাথে আজকের ঘটনার কোনো মানে একটা একটার সাথে সম্পর্কিত কিনা, আপনার কাছে একটু শুনতে চাই ইসমাইল।
আমি মনে করি দেখুন আপা, আমাদের যে দুইজন দর্শক ছিল তারা যে প্রশ্নগুলো করেছে, আমি দেখেছি যে তাজুল ভাইয়ের সাথে নূরের একটা ধরেন একটা ক্লাস হয়েছে, কিন্তু সেটা কি নিয়ে হয়েছিল সেটা আমি জানি না, কিন্তু আমি শুধু এতটুকু জানি যে ক্লাস হয়েছিল।
হুম।
আর একটা বিষয় হচ্ছে দেখুন, বাংলাদেশে আপনি 100% সৎ বা ধরেন আলোচনা সমালোচনা নেই আপনি এমন কোন রাজনীতিবিদ পাবেন না। হয়তো কারো বেশি কারো কম।
হুম।
নূর 5 তারিখের পর থেকে যদি বিতর্কিত কর্মকাণ্ড করে, সেটা জনগণ তাকে ধরেন সেভাবে মূল্যায়ন করবে। এটা রাজনীতিবিদের সমালোচনা আলোচনা থাকতেই পারে।
হুম।
কিন্তু আমার কথা হচ্ছে, যেহেতু গণ অধিকার পরিষদ একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দল হিসাবে আপনি সব জায়গায় তাকে নিচ্ছেন সরকারিভাবে, ধরেন এই সরকারি অনুষ্ঠানগুলোতে, তারপরে এই যে এই জাতীয় ঐক্যমত কমিশনে সেখানে আপনি চিঠি দিচ্ছেন, চিঠি দিয়ে তার সাথে আলোচনা করছেন, কিন্তু সেখানে আপনি একটা রাজনৈতিক দলের সভাপতিকে, প্রধানকে এভাবে কুকুরের মতো পিটাবে, নিরাপত্তা দিবেন না সন্ত্রাসীদের কাছে।
হুম।
পুলিশের তো উচিত ছিল, যদি নূরের কোনো ভুল থাকে, যদি কোনো সত্যিকার অর্থে এলিগেশন থাকে, সেটা মামলা হবে, সেটা আর্গুমেন্ট হবে।
হুম।
এখানে যে আমি যদি বলি যে এটা ওয়ান কাইন্ড অফ মব, ঠিক আছে আমি মানলাম ওয়ান কাইন্ড অফ মব, কিন্তু নূরকে তো সেনাবাহিনী এবং পুলিশ তো নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল। যদি খুব বেশি অসুবিধা জিজ্ঞাসাবাদ করার জন্য ডিবি অফিসে নিয়ে যান না, সেটা কেন করে না?
বাট সেটা করে নাই। এটা তো পরিকল্পনা অনুযায়ী হয়েছে। এটা করবে না।
আমি তো সেজন্যই বলছি যে এই হামলাটা পরিকল্পিত এবং এখানে নূরকে বিভিন্ন এলিগেশন দিয়ে বিতর্কিত করে নূরের উপরে হামলাটা প্রয়োগ করে এটা একটা ধরেন টেস্ট ম্যাচের মতো, যে জনগণ এটাকে কিভাবে নেয়।
হুম। করে নাই। হুম। হুম। হুম।
একটা দলের প্রধানকে আমরা সেনাবাহিনী এভাবে মারলাম, পুলিশ এভাবে মারলাম, জনগণ কিভাবে নেয়?
হুম।
যদি দেখি যে না পাবলিক সেন্টিমেন্ট মোটামুটি আছে, তাহলে আবার -2 ফর্মুলাতে যাও, কোনো অসুবিধা নাই।
হুম।
এটা এরকম একটা গেম হতে পারে।
হুম।
যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা না যাবে ততদিন পর্যন্ত এভাবেই থাকবে, কোনো রাজনৈতিক সরকার আসতে দিবে না, বাংলাদেশে কোনো নির্বাচন হতে দিবে না। আমি তো মনে করি যে এটা তারই একটা অংশ। সুতরাং আমরা দেশপ্রেমিক শক্তি একদম স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, প্রয়োজনে আর একটা 5ই আগস্ট হবে, কিন্তু নির্বাচন আপনাকে ফেব্রুয়ারিতেই দিতে হবে। কোনো নয়ছয় চলবে না। নির্বাচনের নামে কোনো প্রহসন এই জাতি সহ্য করবে না। আমরা খুনি হাসিনাকে সহ্য করি নাই শুধুমাত্র নির্বাচনের নামে তিনি প্রহসন করেছেন, রাতের ভোট দিনে নিয়েছেন, ঢামি নির্বাচন করেছেন, রাতের নির্বাচন করেছেন, অবৈধ নির্বাচন করেছেন, একক নির্বাচন করেছেন।
হুম। হুম।
তো এই ধরনের জিনিস আমি মনে করি নির্বাচন নিয়ে একটা প্রশ্নে আমরা আপোষ থাকবো যে নির্বাচন নিয়ে আমরা কোনো বিষয় সহ্য করব না। আপনারা তো সংস্কার করতে পারেন না, এখন তো বাংলাদেশের সরকার আছে।
হুম।
আজকের এই ব্যর্থতার জন্য আমি সেনাবাহিনীকেও দায়ী করব না, পুলিশকেও দায়ী করব না। সেনাবাহিনী এবং পুলিশ এই সরকারেরই একটা অংশ, আমি যদি ভুল না বলি।
হুম।
তো সুতরাং সরকার এবং আমাদের যে রাষ্ট্রপতি, সে রাষ্ট্রপতিকে কেন এখন পর্যন্ত অপসারণ করা হয় নাই?
তাহলে আইন উপদেষ্টার কি ভূমিকা ছিল?
মানে এগুলো
স্বরাষ্ট্র উপদেষ্টা এখনো পর্যন্ত এক বছরে পুলিশকে ঠিক করতে পারে নাই। আপনি যেখানে পুলিশ হামলা করবে সেখানে আমরা বলবো যে আওয়ামী পুলিশ, আবার যেখানে ছাত্রদের যৌক্তিক দাবিতেও তো অনেক সময় পুলিশ তো আপনার রাস্তাঘাট পরিষ্কার ক্লিয়ার করা লাগে। তো এই ধরনের বিষয় দায়সারা বক্তব্য দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে, অর্থাৎ রাষ্ট্র এখন সরকারের নিয়ন্ত্রণে নেয়, কোনো অর্গান সরকারের নিয়ন্ত্রণে নেয়। মানে আপনি শাক দিয়ে কতদিন আপনি মাছ ডাকবেন? আপনি ব্যর্থতা স্বীকার করেন, আপনি জাতির সামনে আসেন। আমি মনে করি এই হামলার জন্য আসিফ নজরুলকে পদত্যাগ করতে হবে এবং বিচারের মুখোমুখি করতে হবে। একবারে কোনো কথা ছাড়া আসিফ নজরুলকে সরাসরি এই সরকার থেকে পদত্যাগ করাতে হবে, কারণ সেখানে বসে তিনি সব কলকাঠি নাড়ছে, জুলাইকে বিতর্কিত করছে, বিক্রি করছে, নির্বাচনকে মানে বাধাগ্রস্ত করার জন্য যা যা করা দরকার এই আসিফ নজরুলরা করছে। তো সেখানে আপনি এই হসপিটালে দেখতে আসবেন, আপনি প্রতিবাদ জানাবেন, আপনি কি সরকারের বাইরের?
এবং আপনার মনে হয় না যে হুম।
আপনি একজন আইন উপদেষ্টা হয়ে প্রতিবাদ জানান কিভাবে?
হুম।
আপনি তো প্রতিবাদ জানানোর কথা না, আপনি তো সেখানে অ্যাকশনে যাবেন যে জাতীয় পার্টির কয়জন আছে দেখি আমি ধরে নিয়ে আসি সবাই, তাহলে আমরা বুঝতাম যে আপনি ঠিক আছেন।
হুম।
আপনি তো ভাই দিল্লির দালাল, আপনি তো বিক্রি হয়ে গেছেন।
হুম।
আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোনো আন্দোলন করেন নাই বিগত দিনে। আপনি ছিলেন সুশীল সমাজ, আপনি কলামিস্ট, একদিকে শেখ হাসিনার সমালোচনা করতেন, ডান পকেটে বাম পকেটে আপনি শেখ মুজিবকে ভরে রাখতেন। আপনি সেই আসিফ নজরুল, এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে আপনি বিক্রি করে খেয়েছেন, পুরো জুলাই আন্দোলনকে বিক্রি করে খেয়েছে আসিফ নজরুলরা। আজকে তারা বড় বড় কথা বলছে। আমি তো মনে করি আসিফ নজরুলদেরকে জুতার মালা গলায় দিয়ে সারা দেশে ঘুরানো দরকার, শুধুমাত্র এই ব্যর্থতার জন্য যে জুলাই আন্দোলন কেন ব্যর্থ হয়েছে। আপনি দেখবেন যে এই জিনিসগুলো সামনে চলে আসবে। আমরা এখন বাধ্য হচ্ছি যে আমরা কঠোর ভাষায় সমালোচনা করতে বাধ্য হচ্ছি কেন? কারণ আমাদের তো ভাই আর মানে সহ্যের সীমা নেই। যা খুশি তা করছেন জুলাই নিয়ে, যা খুশি তা করছেন, এটা তো হতে পারে না। সর্বশেষ যে ঘটনা ঘটেছে এই নূরের সাথে, আমি মনে করি যে এই ঘটনার জন্য সরাসরি রাষ্ট্রকে দায় নিতে হবে। এবং এটা আসলে কি জাতির সামনে এই ঘটনার পুরো মুখোশ উন্মোচন করতে হবে যে সেনাবাহিনী সেখানে কার নির্দেশে হামলা করেছে, পুলিশ কার নির্দেশে হামলা করেছে, সেখানে কেন তারা জেনে শুনে একজন রাজনৈতিক দলের প্রধানকে এভাবে কুকুরের মতো পিটিয়ে আহত করেছে।
এবং হুম।
আমি তো বলবো আহত না, এটা তো সত্যিকার অর্থে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছে। আপনি যদি সেই ভিডিওটা যদি দেখেন, অবশ্যই হত্যার উদ্দেশ্যে, কারণ হামলা করার তো একটা
ওকে ও মারাই যেতে পারত। এখন আইসিইউতে ও মারা যেতে পারত। ওর যে অবস্থা মানে কুকুরের।
না না, হামলা করলে, হামলা যদি পুলিশ যদি লাঠি চার্জ করে সেটা আপনার হাতে করবে, পায়ে করবে, সেটা আপনার কোমরে করবে, কিন্তু তার তো সবগুলো বাড়ি তো মাথায় দেওয়া হয়েছে, তাহলে তো হত্যার উদ্দেশ্যে আমরা বলবো।
হুম। হুম।
এবং যে বাড়িগুলো দিচ্ছে সে কোন বাহিনীর সদস্য, তার পরিচয় কি, সবকিছু জাতির সামনে উন্মোচন করতে হবে। তা না হলে তো এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। যেখানে একটা রাজনৈতিক দলের প্রধানের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে সরকার, সেখানে সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা দিবে? তা আমি মনে করি এই জিনিসগুলো একেবারে মোটা দাগে আসা দরকার এবং এখনই আমাদের সবাই নির্বাচনের ব্যাপারে সোচ্চার হওয়া দরকার। কারণ এইভাবে জগা খিচুড়ির একটা সরকার চলতে পারে না, এইভাবে রাষ্ট্র চলতে পারে না। আজকে তো নূর মারাও যেতে পারতো, তো মারা গেলে কি হতো, কালকে আরেকজন মারা যাবে। এটা কি কোনো রাষ্ট্র?
5 তারিখের পরে কি আমরা এই রাষ্ট্রের জন্য সংগ্রাম করেছি? এই রাষ্ট্রের জন্য আমার সাধারণ শিক্ষার্থীরা প্রাণ দিয়েছে। তারা তো আইনের শাসন চেয়েছে। হাসিনার আমলে আইনের শাসন ছিল না। আইনের শাসনের জন্য, আইনের শাসনের কথা বলে আইনমন্ত্রী হয়ে আসিফ নজরুলরা কি করছে? আমি মনে করি এইসব ষড়যন্ত্র জাতির সামনে উন্মোচন করার সময় এসে গেছে।
আমি সম্রাট আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আওয়ামী লীগের কার্যক্রম যখন নিষিদ্ধ করা হলো এবং অনেককে গ্রেফতার করা হলো হত্যা মামলায় বা বিভিন্ন, কিন্তু জাতীয় পার্টির মেইন নেতাদেরকে কেন করা হলো না? তারা তো দোসর হিসেবে তাদেরকে করতে পারতো অনেক কিছুই। নিষিদ্ধ কার্যক্রমও নিষিদ্ধ করা হয় নাই, তাদেরকে গ্রেফতার, মূল মূল নেতাদেরকে গ্রেফতারও করা হয় নাই। তাহলে এখানে একেবারে সুস্পষ্ট যে জাতীয় পার্টিকে তারা শেল্টার দিয়ে রাখছে শুরু থেকেই। কেন?
জাতীয় পার্টিকে এই সরকারের কতিপয় উপদেষ্টা দিল্লির সাজেশনে, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলছি, রয়ের সাজেশনে, দিল্লির মানে আপনার সাজেশনের জাতীয় পার্টিকে আওয়ামী লীগের একটা বি টিম হিসাবে তারা এই দেশে রেখেছে। এর জন্য জাতীয় পার্টির অফিসটা এখন পর্যন্ত তালা দেওয়া হয় নাই, রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন বাতিল করে নাই, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে নাই। অর্থাৎ তারা আওয়ামী লীগকে করে আওয়ামী লীগের সব নেতাকর্মী, সব সন্ত্রাসী এখন জাতীয় পার্টির মধ্যে।
হুম।
তারা 300 আসনে, অর্থাৎ নৌকার পরিবর্তে নাঙ্গল, এইটা তারা নির্বাচন করবে।
হুম, হুম। হুম।
কিন্তু বাংলাদেশে তো এটা হতে দেওয়া যাবে না। যেই নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে না, সেই নির্বাচনে জাতীয় পার্টিও আসতে পারবে না। কারণ তাদেরকে তো আরো বেশি আইনের আওতায় আনা উচিত, কারণ তারা মুখোশ পরিবর্তন করে আরেকটা পার্টির মধ্যে গিয়ে স্বৈরতন্ত্র কায়েম করেছে।
হুম, হুম।
অর্থাৎ হাসিনার দোসর হয়ে তারা বরাবরের মতো।
হুম। এবং স্পষ্ট ভারত থেকে গিয়ে বলেছে যে আমি বলবো না। হুম। ভারত থেকে এসে বলল যে হ্যাঁ।
এটা তো সেটা তো ঠিকই আছে, সেটা আমি বলছি না। আমি বলছি যে এখন পর্যন্ত তাদেরকে কেন ধরা হয় নাই? সারা দেশ জানে যে জাতীয় পার্টি দিল্লির দালাল এবং দিল্লির প্রেসক্রিপশনের মতো একটা রাজনৈতিক দল, যেটা দিল্লির নির্দেশে পরিচালিত হচ্ছে তাদের রাজনৈতিক কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম।
হুম।
সুতরাং এই পার্টিটাকে শুধু রাজনৈতিক স্বার্থে না, বাংলাদেশের জনগণের স্বার্থে আমি মনে করি এই ঘটনার পরে নির্বাচন কমিশন এবং সরকার দায়িত্ব নিয়ে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করে, তাহলে আমরা বুঝবো যে সরকার সত্যি সত্যি জাতীয় পার্টিকে আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাচ্ছে এই সরকার এবং এই সরকার উপদেষ্টা বিন্দু।
আমরা শেষ করব।
আমি এটা আমি বলতে বাধ্য হব এবং জনগণও বুঝে নিবে। আপনি একদম ঠিক ভাষায় আপনি যদি বলেন যে জনগণ চাইবে এই ঘটনার পরে যদি জাতীয় পার্টির নেতাদেরকে, জিএম কাদেরদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাদের কার্যক্রম নিষিদ্ধ না করা হয়, তাহলে আমরা বুঝে নিব সরাসরি রাষ্ট্রীয় শেল্টারে জাতীয় পার্টি রাজনীতি করছে।
হুম। হুম।
এটা একবারে স্পষ্ট হয়ে যাবে আগামী 48 ঘন্টার মধ্যে যদি সরকার কার্যকর পদক্ষেপ না নেয়। এরকম একটা সন্ত্রাসী হামলার পরে দিবালোকে হত্যার উদ্দেশ্যে একটা রাজনৈতিক দলের প্রধানকে মারার পরে যদি সন্ত্রাসী হামলার পরেও যদি অ্যাকশনে না যায়, তাহলে আমি মনে করবো যে এটা সরাসরি রাষ্ট্রের মদদে হচ্ছে এবং আমাদেরকে দিন শেষে এই সরকারের পতন আন্দোলনের দিকে যেতে হবে সুষ্ঠু নির্বাচনের জন্য।
হুম। হুম। আসলে।
আমরা গণতান্ত্রিক সরকারের জন্য আবার আন্দোলন করতে হবে। বাংলাদেশ সেই পথেই যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ ঈসমাইল সম্রাট, আপনি এত রাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং প্রিয় দর্শক আপনারাও অনেকেই ছিলেন এত রাত জেগে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করবো এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।